প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ হত্যার পর সর্বাত্মক যুদ্ধের মুখে মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যের সংঘাতে নতুন স্ফুলিঙ্গ যুক্ত হল নাসরুল্লাহ হত্যার মধ্য দিয়ে। বিপর্যয় সত্ত্বেও অনমনীয় লেবানন। হিজবুল্লাহ প্রধানের অক্ষত মরদেহ উদ্ধার। দশ লাখ লেবাননিজ উদ্বাস্তু হয়েছে এরই মধ্যে। ইসরায়েলের পাল্টা হামলা অব্যাহত। যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার হিজবুল্লাহর। যুদ্ধে জড়াতে পারে এ সময় ইরান ও যুক্তরাষ্ট্র। হিজবুল্লাহর গভীরে অনুপ্রবেশ ইসরায়েলি চরদের। সংগঠনটির বিষয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহে বিশ বছর লেগেছে তেল আবিবের। এমত অবস্থায় দীর্ঘ আঞ্চলিক যুদ্ধের শঙ্কা করছে বিশ্লেষকরা। নাসরুল্লাহ হত্যার বদলার অঙ্গীকার ইরানের। লেবানন জুড়ে ইসরায়েলি হামলা চলছে। হিজবুল্লাহর আরেক নেতা এ হামলায় নিহত। হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর কে হচ্ছেন হিজবুল্লাহর নতুন নেতা? এ প্রশ্নেরই মধ্যে দুজনের নাম সামনে চলে এসেছে। তারা হলেন হাসান সাফিউদ্দিন এবং নাইম কাসেম। হাসান সাফিউদ্দিন বর্তমানে হিজবুল্লাহর নির্বাহী পরিষদের প্রধান, আর নাইম কাসেম হলেন হিজবুল্লাহর উপ মহাসচিব। তাদের মধ্য থেকে কেউ একজন হতে পারেন হিজবুল্লাহর প্রধান। অবৈধ অভিবাসী নিয়ে ডোনাল্ড ট্রাম্পের কালো ভাষণ। তিনি বলেন, নিজের বাড়িতে সাধারণ আমেরিকানদের গলা কাটতে তৎপর হয়েছে অবৈধ অভিবাসীরা। অন্যদিকে কমলা হ্যারিসকে মানসিক প্রতিবন্ধী বলেও আখ্যা করেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় হত্যা ও ধ্বংসযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েল। একদিনে ইসরায়েলি হামলায় নিহত বাহান্ন জন, আহত হয়েছেন একশো আঠারো জন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ। জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।